আমার সঙ্গে নন্দীগ্রামের যে সম্পর্ক, এখন যে হালি নেতা বেরিয়েছে না, এদের যা বয়স, তার থেকেও বেশি দিনের সম্পর্ক আমার নন্দীগ্রামের সঙ্গে। আপনারা হিন্দু মুসলমান করে 21-এ আমার কিছু ভোট কমিয়েছেন। আমাকে যদি পার্টি আর আপনারা দাঁড়াতে বলেন 26 সালে, আমি 21-এ সুদ হিসাব, দণ্ড সুদ সহ আমি মানুষের কাছ থেকে ভালোবাসার মাধ্যমে নিয়ে যাব, আমি সেটা জানি। অতএব আমাকে আপনি নড়াতে পারবেন না। আপনি ভোট বন্ধ করুন। কালীচরণপুর এবং শ্রীপুরে ভোটের দিন বিকালে যখন আপনারা জিতবেন, আমার যত কাজ থাকুক, আমি আপনাদের সামনে লাড্ডুর ঝুড়ি নিয়ে থাকবো। আমি ছোট হাতিতে লাড্ডু ভরে নিয়ে আসবো, আপনাদেরকে খাওয়াবো। আর সেদিন থানায় ঢুকবো, আইসি বাবা আপনাকে খাওয়াবো। আপনি তুহিন বিশ্বাসকে আর সৌম্যদীপকে ডেকে রাখবেন এখানে। সবাই ভালো থাকবেন।